একটু চাকাতে হবে তো।
হুম, বেশ, তাই না?
ওই তো এই বাবু বলবে। বাবু, এই বাবু, এই বাবু এখানকার লোকাল। ও তো বছরে একবার।
কালকে আইসি সাহেব এসেছিল?
আইসি সাহেব, এটা 300।
জানা টাকা হবে সন্ধ্যেবেলা, কোথায় জিজ্ঞাসা করে নিবি।
ভালো সাইজ আছে, তাই না? ভালো সাইজ।
এটা পাইটা হয় 5 টাকা থেকে 1.5 টাকা পর্যন্ত।
কি কি কত টাকা দামের মিষ্টি আছে?
5 টাকা, 5 টাকা, 10 টাকা, 20 টাকা, তা 40 টাকা, 50 টাকা, তারপর 50, তারপর 100, 200, তারপর 500, 800।
এবছর কত টাকা দামের বানিয়েছেন?
হাজার। 1500 টাকা হাইস্ট।
ওটা কত, কিরকম কি ছানা লাগে এটা?
ওটা 4 কেজি ছানা লাগে 1500 টাকাটা।
বিক্রি কেমন আছে?
এই প্রথম আজই করেছি।
বিক্রি কেমন আছে মিষ্টি?
বেশি ভালো বিক্রি।
আর এই যে 1500 টাকা দামে বানিয়েছেন, বিক্রি আছে?
এই প্রথম আজই কাল করেছি রাত্রে, বিক্রি অর্ডার আছে, বিক্রি হবে আশাই করেছি।
প্রত্যেক বছরই বসেন এখানে?
হ্যাঁ, প্রত্যেক বছর এখানেই বসি।
গত বছর থেকে এখনো পর্যন্ত বেচা কেনা কেমন হয়েছে?
গত বছর চেয়ে একটু বেচাকেনাটা ভালো।
কি নাম আপনার?
ভাস্কর ঘোষ।
বিক্রি কেমন?
বিক্রি ভালো।
অর্ডার হয়েছে এগুলো?
হ্যাঁ, অর্ডার আছে।
তাকাও, তাকাও, এদিকে তাকাও।
চলো।
প্রায় 500 ইয়ে হয়েছে, 500-র উপর। বড়টা ধরো।
পাঁচটা, পাঁচটা।